এই যে বসে বসে মাজা ব্যথা হয়েছে, তাই বর
আর বউ বসে আছে।
ওই সব চলে গেছে, আর কেউ নাই, আমরা এই কজনই আছি। আমরা নিয়ে যাব লাস্টে।
কেমন দেখাচ্ছে
ছোট্ট মনার বিয়ে, ছোট্ট ছোট্ট মনার বিয়ে।
তুমি খালি ছোট মানে ছোট মানে লাগাচ্ছ, দাদু খালি ছিড়ায়।
কত সুন্দর দেখাচ্ছে মনাটাকে।
ফাইনালি এই যে বিয়ে যাওয়ার জন্য, বিয়েতে যাওয়ার জন্য রেডি হয়েছি, এই দেখো। তাই এই যে আমার লোকটা আর এই যে আমার ভাই রেডি হয়েছি। সবাই আজকে গ্রিন গ্রিন হয়েছে, সন্টুকে একটা গ্রিনটা পরিয়ে দিয়েছি। আর আমার বড়মশাই সাদাটা পরেছে, ওনার সাদাটাই পছন্দ ছাড়া অন্য কিছু পছন্দ হয় না। তা চলো, সবাই তো অন্ধকার হয়ে গেছে, এখন বাজে কটা, পুরো কারেক্ট সাতটা, নয়টার ভিতরে লগ্ন ধরা লাগবে, তাহলে বুঝতে পারছো এখান থেকে পঁচিশ কিলোমিটার, তা সময় তো লাগবে। এদিকে ওদিকে দাঁড়াদাঁড়ি করবে, একটু বাজি বুজি ফোটা নিয়ে এটা ওটা রয়েছে, একটু নাচানাচি, তো জানি না কতদূর কী হবে। তো চলো চলো, এই যে আমরা দুই ভাই বোন রেডি হয়ে গেছি। দেখো আমার ভাই বর বেশে আর আমি দিদি। তো দেখো এই যে ফাইনাল লুকটা এরকম আসছে। আর এখন বেরিয়ে যাবো, অনেকটা লেট হয়ে যাচ্ছে। তা আশীর্বাদ করার জন্য ও যে কাজে যাচ্ছে বিয়েটা সফল হোক আর অনেক যেন ভালো থাকে, অনেক সুস্থ থাকে, এটাই তোমরা আশীর্বাদ করো যাতে ওর বিয়ের জীবনটা অনেক খুশিতে থাকে। ও বাবা, লেট হয়ে যাচ্ছে অনেক, সবাই এখন নয়টার ভিতরে লগ্ন রয়েছে, এখন বাজে সাতটা দশ হয়ে গেছে, এখন থেকেও বেরোতে পারিনি। সবাই রেডি হয়ে দাঁড়ায় রয়েছে, দেখো অন্ধকার। এই যে আমার কাকি, কাকির মুখটা দেখা যাচ্ছে না, একটু সাজে নাই। হ্যাঁ, ছেলের বিয়ে দিচ্ছে, মুখটা অন্ধকার করে রয়েছে। আমি বলছি একটু লিপস্টিক টিপস্টিক লাগাও, তা লাগাইনি। এই যে নারকেল, চিনি, দুধ, চাল সবকিছু দিয়ে যাচ্ছে।
কাজকর্ম করে খাবে, তোমার দাসী আনতে
লবণ দিছো?
তোমার দাসী তুমি তোমার সঙ্গগন্ড নিয়ে তুমি খাও।
মিষ্টান্ন লবণ নাই।
বৌমা
দাসী মাসি কয় নাকি?
হ্যাঁ, দাসী বলা লাগবে না, তোমার
কয়
মা, আমি তোমার জন্য তোমার বৌমা আনতে যাচ্ছি, তুমি তোমার সবার
বৌমা
সবাই নিয়ে খাও,
নিয়ে খাও।
আমি আসা পর্যন্ত।
আমি আসা বানতে।
সাবা দাও এবারে,
মাকে সাবা দাও,
এবারে উঠোনে দিয়ে দুইজন দাও দাম দুধ
দাও দাও, দেরি হয়ে যাচ্ছে।
চলো বেরো।
এরা একটু কলে
প্রদীপ জ্বালায় রাখো মন্দিরে, যারা প্রদীপটা নেবে না সেটুকু দেখো আসা পর্যন্ত।
এই যে তোর জেঠির সাবা দে, তোর জেঠির সাবা দিয়ে কয়া
এত সময় বসে দেরি
দে, সাবা দে,
দে বড় মাকে সাবা দে,
একটু কোলে নাও বৌমা।
কোলেতে উঠে যাবে তো, মা কোলেতে যায় না।
হ্যাঁ বসো বসো বসো, কোলে নাও।
বলছে বড় মার কোলে বসছে, আমি উল্টো বসে চলে আসছি।
উলু দাও, উলু দাও, উলু দাও।
ধরো না।
এই ক্যামেরাটা নিয়ে যা, জলদি যা, জলদি যা,
জোরে জোরে বলো। হয়েছে, আর পিছন দিকে তাকাবো না, না সাবার দিয়েছে, আর পিছন দিকে।
ক্যামেরাটা নিয়ে যা শিবাড়ে। আরে যা।
ওইদিকে আস্তে আস্তে ধীরে নামি যা, কোনো মাথায় টাথায় লাগে না।
চলো চলো চলো, মন্দিরে সাবা দাও, বেরো বেরো, যাও। জুতো কই? জুতো পরে বেরো।
হ্যাঁ
মন্দিরে সাবা দেবা, মন্দিরে সাবা দিয়ে আমাদের ওই গেট দিয়ে বেরোবা।
ওরা আগে ধান দুব্বো দেবে একবার,
হয়, আবার ধান দেবো।
গাড়ি বরণ করে নি আমরা, গাড়ি এই করে গাড়িতে উঠবে তারপরে। এই যে দেখো গাড়িটাও রেডি হয়ে গেছে, এখন আমরা বসে পড়বো। তা ভাইয়ের সাথে আমিও যাচ্ছি, আমরা চারজন থাকবো গাড়িতে ভাইয়ের সাথে। তো এখান থেকে সিধা ওখানে যে দেখা হচ্ছে। প্রায় এক দেড় ঘন্টা ধরে আমরা খুবই নাচানাচি করেছি, মানে ওদের মেয়েদের গেটের ওখানে যে বরযাত্রী তো এইটুকুই হবে আনন্দ। তা সবাই মিলে, সবাই ভাই দাদারা সবাই মিলে বোনেরা মিশে আমরা খুবই নাচানাচি করলাম, আনন্দ উপভোগ করলাম।
করে দাও, সাইড দাও একটু,
বলে নেবে মানে গাড়ি তো লাগবে।
ধীরে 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 ধীরে, ভালো করে ধোয়াও, ভালো করে ধোয়াও।
কিসের টাকা?
এ পা ধুয়াইবার না, পয়সা দাও, ললিপপ খাবো ভাই, চল। এ কয়টা চকলেট খাবা? ভালো করে দাও। সে কটা টাকা নাই তো, নাই। ওরে বাবা, একের পরে কয়টা শূন্য হয়? হয় তিনটে শূন্য, চারটে হয় না?
এই ভাই, এ ভাই চল কুড়ি টাকা ললিপপ কিনে দিচ্ছি, জলদি চল, জলদি জলদি।
ললিপপ, এ ফ্রুটি দেবো, ফ্রুটি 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 দেবো। পাঁচশো কোন জায়গায় হয়?
বিদায় করো, বিদায় করো, ফটাফট বিদায় করো।
ওরে ভাই বাজার হচ্ছে রে।
টাকা না।
চল ললিপপ কিনে নি। এ নাও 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 নাও। হয়েছে, চলো চলো।
একটা দাও না গালে করে।
না বেশি দিলে অনেক রাত পর্যন্ত বসা লাগবে না, গা গলা কিছু নাই তো।
আমরা ওরকম মিশাই না, তোমরা জম্বের ভালো, আমরা খুব ভালো, তোমরা খুব ভালো।
না ঠিক আছে, আমার সময় ওই লবণ লবণ গোলা জল খাওয়া হয়েছিল।
আরে আমরা মিশাই নি কিছু, তোমরা খাইয়ে দাও একান্ত। আমরা খাবো কেন? তোমরা ভালো না,
না না ওটা হয় না, ঠাকুমা দিদিমারা আছে না। সাইড করে দাও, সরে যাও সরে যাও। হ্যাঁ চলো চলো চলো।
না আমরা তো বাড়িতে পৌঁছে গেছি, এই যে স্টেজ, এখানে বিয়ে হবে। তা চলো নতুন বউকে একটু দেখে আসি আমরা ভিতরে যে। না বসবো না,
বসো তোমরা সবাই বসো।
একটু তাকাও দেখি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে সিঙ্গেল আছে এখনো, বেশি দেরি নাই। বেচারা ভাবছে কবে আমারই চলে যাবো এরকম না, খুব জলদি হবে এবারা। বিয়েতে আসার প্রথম বৈঠকের পরে, মানে প্রথম বৈঠকেই আমাদের বসিয়ে দিয়েছে আর কি, বরযাত্রীর লোক যারা যারা আসছে তা তারা তারাই যে খেতে বসে গেছে। আমার হাজবেন্ড রয়েছে, দেখো এই লোকটা একা একা বসে গেছে, আমাকে ডাকেও নাই, একা একা খাচ্ছে, মাছ খাচ্ছে, মাংস খাচ্ছে, আর কত কি।
খাবো না তাই বলছি, এখনো ডিম বাকি রয়েছে, পনির বাকি রয়েছে,
হুম তাই কি? আর মাশরুম?
মশরুমটা খাই না আমি।
তাই কেন তুমি মাশরুম খাও না কবে থেকে?
না নিরামিষই খাই, আরে নিরামিষ।
না লোকের সামনে মিথ্যে কথা বলছো? তাই কি? আমার চেয়ারটা কে নিয়েছে? মুখটা পুরো ঢেকে দিয়েছে ভাইকে, মানে ভাইয়ের মুখটা এখন দেখবে না, শুভদৃষ্টি হবে তাই। তা আমাদের ভিতরে এরকম নিয়ম নাই, মেয়েদের ভিতরে এই নিয়মটা আছে বলে তাই মুখটা আবার ধুতি দিয়ে ঢেকে দিয়েছে ভাইয়ের। আর এই যে ঘুরছে হাতে কলসি, হাতে ঘট নিয়ে সাতবার ঘুরবে।
বিয়ে মাঝখানে ব্রাহ্মণ একটু একটু চা খেতে বসে গিয়েছে, সেই পাকে আমরা কিছু ফটো উঠে নিয়েছি সবাই মিলে, ভাইয়ের সাথে, বরমশার সাথে, ভাই বউর সাথে গ্রুপ ফটো উঠেছি।
ফাইনালে চার টাইম হয়েছে। এই যে বসে বসে মাজা ব্যথা হয়েছে, তাই বর
আর বউ বসে আছে, বিয়ের পিঁড়িতে
বর কন্যা সব বসে আছে। এই যে আর একজন চা খাচ্ছে। তুমি খাবা চা? না, চা খাবে না বলছে। কি সুযোগ, আমাদের সময় সব সুযোগ ছিল না,
এরকম চান্স ছিল উঠতে দিত না।
না। তা আমি বলছি আর একটা প্ল্যান করলে হবে, চেয়ার পাতায় বিয়ে দিলে একটু ভালো হয়, কারণ কি মাজা ব্যথা হয়ে যায় তো। ওই সব চলে গেছে, আর কেউ নাই, আমরা এই কজনই আছি। আমরা নিয়ে যাব লাস্টে। কি করবো, দিদি দাদাবুর কাজ এই, তাই না? থাক, ওইটা থাকবে, ওইটাই মেন, ওইটাই থাকবে। নষ্ট হয়ে গেছে, কেউ নাই, আমরা দুই তিনজনই আছি। এই রেস্ট টাইম খতম, খতম টাইম আবার বসো ফটাফট। এখন সাত সমুদ্র পার, সিঁদুর দান, তারপরে শেষ।
ওই ওর জন্য এরকম সাইড হয়ে যায় সুন্দর।
তুমি ধরো না, আসে না ক্যামেরাটা।
নমো সিন্দুর উচ্ছ্বাসে পয়ন্তি সিন্দুরাং প্রতিগৃহ্যতাম। নম সিন্দুর উচ্ছ্বাসে পয়ন্তি সিন্দুরাং নম প্রতিগৃহ্যতাম। নম সিন্দুর উচ্ছ্বাসে পয়ন্তি সিন্দুরাং সিন্দুরাং প্রতিগৃহ্যতাম।
মুখিতে একটু হাতটা সরাবেন, আর মুখের সামনে একটু হাতটা সরান।
ওই ওই সরাও, বাপ সরাও তোমার।
ধরে রাখা।
আরেক আরেকবার
দাও সেবা সিঁড়ি দাও। শেষ বিয়ের এই যে সেবা সিঁড়ি দিচ্ছে।
তুমি ধরো না, আসে না ক্যামেরাটা। আমি
নমো আরে সবাই সেই একই কথা, ওই ঝামেলার ভিতরে।
করে কি মাইমার হাতে দিচ্ছি, মাইমা দেবে না, ছজনের জন্য রাখা আছে ছয়। মাইমা মাইমা বুঝে দিয়ে দেবে, আমরা তো বলবো না। আর না ওটা ভরো, খুশি জুতো ভরো না, না জুতো না, ও কোলে বসে না।
ও সেই ইঁদুরের মাটি, ইঁদুরের মাটি। হ্যাঁ হ্যাঁ, না আজকে থাকো না।
বন্ধ করো, বন্ধ করো।
বেশি করে দে। ভাবি না এদিকে, ভাবি না, পিছন দিয়ে দে, কাপড় এখন দে। যা খাইছি তোমার সব সব করে দিয়ে গেলাম। বাহ,
বন্ধ করো, বন্ধ করো এটা।
আরেকবার।
ওখানে খুব কান্নাকাটি হচ্ছিলো, ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা চারটের সময়। বাড়িতে এসে
দুইয়ে পাও দাও।
বাবা দাদু আমি আটকাবো, আমি যাবো, দাঁড়া আমি দেবো আগে, ওর একটু চুয়াচ্ছে।
হুম, এক এক পা ক্লোজ করে নাও। বাবা আস্তে আস্তে তুমি যাও, সাথে যাও।
ও নাই
আর কি করবে আর এই ঘরে দিয়ে
কাটে দাও, এক মিনিটে বেশি
হুম, হয়। মনি পার্স কই তোমার?
সকালে খেলবে না, ভালো হবে না।
কই তোমার মনি পার্স কই?
আগলা করবে নোড়া, আমরা করবো না, কি করতে হবে তাহলে ও করার দরকার নেই, সকালে
খোল।
কি করে লাগবে?
নে নে
কই খোল।
দিছে ওই যে দিচ্ছে, মাত্র হাজার টাকা চাইলে হয়? হ্যাঁ
সত্যি নাহলে ঠেলা দেবো।
দেখা দেখায় দাও। ইস কি অবস্থা।
আবার দক্ষিণা।
যাও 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 যাও, welcome.
কিছু নাচেনি, খাটের পরে বসবে।
পাশা খেলবে না? পাশা আগের থেকে যে বসে পড়তেছে কি ব্যাপার?
ও ঘুম এসে গেছে।
যাও তুমিও বসো বসো, আর দেরি করো না।
সরার কথা মনে করছে? সরার কথা মনে নাই, তারপরে ওই জায়গা দিয়ে ই করে নে মাছ কাটারি দাওনি, তাই আমার কাছে মাছ কাটারি কই
এই জন্য মাছ কাটে
এটা করে দিছে।
ব্রাহ্মণ দেবে,
সে ব্রাহ্মণ দেবে, তা না দিলে আমাকে আমি
ব্রাহ্মণ দিয়ে দেয়নি না,
আমাকে ব্রাহ্মণে দেয়নি
আর লাগবে না
করে দ্বিতীয়ত এই জায়গায় এরম ভাবে এরম ভাবে পাল্টি মেরে দিবি।
তিনটে পাই হয়েছে।
তোমার ওরকম কথা, তিনটে মায়ে চারটে মায়ে, হ্যাঁ আজকাল এত বেশি কেউ নেয় না, খালি ওরকম খালি উপলক্ষে বলা হয় না বা। এই সন্টু, সন্টু এখনো ঘুমায় নাই, বাজে কখন? এখানে পৌনে চারটে হয়ে গেছে। সারা রাত পোলাটা ঘুমায়নি, পৌনে চারটে মানে বুঝতে পারছো ভোর চারটে হয়ে গেল। তা ছেলেটার চোখে একটু ঘুম নাই।
নিয়ম কাজ করতে এটাই কর। ভরা না খালি, হ্যাঁ আমরা কবো ভরা না খালি, তুমি খালি কবো ভরা, ভরা না খালি। হ্যাঁ ডাকো।